যেটা হচ্ছে গেস্ট আসার পরে আমাদের বাস কাউন্টারে আসে। তো আসার পরে ওখান থেকে অটো বা ভ্যান পাওয়া যায়, যদি নিজস্ব গাড়ি থাকে সে গাড়ি নিয়েও আসতে পারবে। তো এটা হচ্ছে দুইটা রাস্তা আছে আমাদের আসার, তো আপনি যে কোনো সাইড রাস্তা থেকেই আসতে পারবেন। তো আসার পরে বা আপনি মেইন পয়েন্টে গিয়ে আপনি জিজ্ঞাসা করলেই হবে যে শিকদার রিসোর্টে যাব, তো দেখাই দিবে তারা। তো এখান থেকে চলে আসতে পারবেন একেবারে ইজিলি। আমাদের এখানে দুইটা ভবন আছে, একটা হচ্ছে সানরাইজ অ্যান্ড সানসেট টাওয়ার, যেটা হচ্ছে আমরা যেই বিল্ডিংয়ে দাঁড়াই আছি, আর একটা হচ্ছে লেক ভিউ টাওয়ার। তো এটার রুম ক্যাটাগরি হচ্ছে 4 ক্যাটাগরি রুম, ওখানেও 4 ক্যাটাগরি রুম। তো এখানে হচ্ছে আপনার ক্লাসি টুইন আছে, তারপরে এক্সিকিউটিভ টুইন আছে, রয়্যাল সুইট আছে, তারপর হচ্ছে এক্সিকিউটিভ সুইট আছে। তো এই রুমগুলো এক একটার এক এক রকম ফ্যাসিলিটিস। তো আপনার আমাদের রুম ক্যাটাগরিতে আপনার টি সেট আপ দেওয়া থাকে, তারপরে আসার পরে আমাদের ওয়াইফাই আছে, তারপরে হচ্ছে সুইমিং পুল আছে, কমন সুইমিং পুল, জিম আছে, বোটিং আছে, এগুলোই স্যার আমাদের এই ফ্যাসিলিটিসগুলো আছে আমাদের এই শিকদার রিসোর্টে।
বাস্তব বড় কঠিন, তবু মেনে নিতে হয়। জীবন বড়ই জটিল, তবু বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড়ই কষ্টের, ভালোবাসতে হয়। পৃথিবীটা এত মায়ার, তবু ছাড়তে হয়। বাস্তব বড় কঠিন, তবু মেনে নিতে হয়। জীবন বড়ই জটিল, তবু বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড়ই কষ্টের, ভালোবাসতে হয়। পৃথিবীটা বড়ই মায়ার, তবু ছাড়তে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবু বরণ করতে হয়। সবকিছু ছাইরা দিয়া চইলা যাইতে হয়।